ও বাবু, ওয়াজ উভয়ের মধ্যে করতে হবে, তারপরে খোপড়ির ভিতরে কিছু ঢুকবে। ভালো করে বোঝেন। তাহলে 60 বছর জিন্দেগিতে মিজানের পাল্লায় যে কথাটা বলছিলাম, 100-র মধ্যে কত পেলে জান্নাতি আপনি? বাবু একদম লাইনেই গেছে, ভালো করে বোঝেন। মিজানের পাল্লা ডাইনে তারা 500 গ্রাম, বাঁয়ে তারা 500 গ্রাম, তাহলে এদিকে 50 এদিকে 50, কি হলো বাবু? সমান সমান। তাহলে এখান থেকে একটা তুলে এখানে 51 করলে কি হবে? বেশি হবে। তাহলে 100-র মধ্যে 51 পেলে, কথা বলেন না কেন, পাস। আর নেকির পাল্লায় পাস হলেই তো আপনি জান্নাতি, কথা ঠিক কিনা? এইবারে বোঝেন ওই নেকির পাল্লার আপনার হালতটা কি হচ্ছে দেখেন। এনআরসি ডিটান্সের জন্য আমরা কেউ কাগজ তৈরি করে ফেলেছি, কেউ এখনো পারেনি। ওখানের কাগজটা এবারে খেয়াল করেন। ও মুসলমানের ছেলে, নবীর উম্মত, উম্মত আলী, তাহলে 60 বছরের জিন্দেগিতে 30 বছর রাত পেলাম, 30 বছরের দিন পেলাম। আমরা নিজেরাই স্বীকার করে নিলাম যে 30 বছর জিন্দেগি আমরা রাত পেয়েছি, রাতের বেলায় আমরা ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিই। বলুন না চালাক বাঙালি, রাতের বেলায় আপনার নেকির কাগজ কই? আরে রাতের বেলায় তো আপনি ঘুমিয়েছেন, ফজরের নামাজ নেই, ঈশার নামাজ নেই। ঈশার নামাজ পড়ে আর ফজরের নামাজ পড়। কাদের কাগজ ওখানে ঠিক হচ্ছে, ভালো করে বোঝেন। ফজর ঈশার নামাজ পড়ে আর উঠে ফজরের নামাজ পড়, সারা রাত ঘুমটা আমি আল্লাহ ইবাদত হিসাবে কবুল করবো। জোরে বলেন বাবু। এইবারে বুকে হাত দিয়ে কেউ লজ্জা করবেন না, এখানে আলোচনার ময়দান বাবু, এখানে আমরা জানবো শিখবো, আমরা তো নবীর উম্মত, কলেমার ভাই, এখানে কি লজ্জা। ঈশার নামাজ পড়ে শুই, ফজরের নামাজে উঠি, কাগজটা ওইখানে ঠিক রাখি, নেকি হিসেবে ঘুমটাকে নেকিভাবে আমরা বদলে দিই। কজনে এরকম করে একটু হাত তুলে দেখান, আল্লাহ দেখবে বাবু। থাক তুল, ওই মুরব্বী একলা তুলছে, মাশাআল্লাহ, জলসা কবুল হবে আজকে। একজন আছে ইমানদার, যদি একজন পৃথিবীর জমিনে বেঁচে থাকে পৃথিবী আল্লাহ রেখে দেবে। ইমানদার যদি এর ভিতরে একটা থাকে জলসা কবুল হয়ে যাবে। জোরে বলেন, আরো জোরে বলেন। ওই মানুষটা, চাচা আপনার নাম বলেন এবারে, খালেক বাবু স্টাফ থাকবে, আপনি বলেন। কি বলেছে, কি নাম বলেছে? আমির চাচা, ভালো করে বলছেন, আমির চাচা। এদিকে খালেক চাচা, আমির চাচা আর আমাদের সবার মধ্যে পার্থক্য কোথায়? ওনার কাগজটা কি হয়েছে আর আমাদের কাগজটা দেখেন। ভাইরা আমার, বাবা ছিরা, মুসলমানের ছেলে, তাহলে রাতের বেলা আমরা ঈশার নামাজ পড়ে ঘুমাই না, ফজরের সময় ঈশার নামাজ, ফজরে উঠে ঈশার নামাজও পড়ি না। তার মানে রাতের ঘুমটা ইবাদত হিসাবে আমাদের কাগজে লেখা হয় না। ওই রাতের বেলার ঘুমটা ওই ফাটা মার্কার ডাবের মতো ঢক ঢক করে বাজছে, কিচ্ছু নেই ওর ভিতরে। তাহলে 60 বছর জিন্দেগিতে 30 বছর রাত পেলেন, এইবারে খেয়াল করে দেখুন 30 বছর আপনার আমল নামায় নো নেকি, নো নেকি, নো নেকি, নো নেকি, 365 দিন একইভাবে কালি পড়ছে, কথা ঠিক কিনা?
না নাকি? তাহলে আপনাকে 50 আর 50 রাখলে হবে না, 51 আর 49 রাখতে হবে। ও সোনার মালিকেরা, তাহলে 60 বছর জিন্দেগিতে এই প্রথম ধাপে এই প্রথম ওয়াজ খেয়াল করেন কোথায় নিয়ে যাব, এ পানি গড়িয়ে আমি আপনার মাথায় ঢুকাবো, পরিবর্তন হবেন না। যদি ইমানদার নবীর উম্মাত হয়ে থাকেন, পৃথিবীতে যদি একদম হালাল বাপের যদি আল্লাহওয়ালা যদি হয়ে থাকেন, এই ওয়াজ আপনার খবরির ভিতরে ঢুকবে, আপনাকে পরিবর্তন হতেই হবে। হেদায়েতের মালিক আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করবো। ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করেন বাবা গো। তাহলে 60 বছর জিন্দগি আমি সবে প্রথম ধাপটা খুললাম, আপনাকে 51 রাখতে হবে আর এইদিকে 49 রাখতে হবে। যে তাহলে 51 50 50 রাখলেও হবে না। আল্লাহ যদি দয়া করে জান্নাতে 50 50 থাকলে আপনাকে দিতে পারে, কিন্তু আপনাকে জিততে গেলে 51 আর 49 করতে হবে। তাহলে 60 বছর জিন্দগিতে প্রথম ধাপে প্রথম কাগজে দেখা যাচ্ছে সমান সমান, বুঝতে পারেননি? আরে 30 বছর পানির জলে চলে গেল, পুকুরে ডুবে গেল, আপনার একটাও নাকি নেই। হাতে আছে আর ক বছর? 30 বছর। এই 30 বছর, তাহলে 30 মিজানের পাল্লায় মনে করেন রেখেছে, এইদিকে কিচ্ছু নেই, এইদিকে আছে, তাহলে মনে হয় রহমত করে আল্লাহ দেবে, এ ভরসা আমরা পাচ্ছি, কারণ সমান সমান পেয়েছি সবে। ভাইরা আমার, বাবাজিরা, মুসলমানের ছেলেরা, ওগো নবীর উম্মাত উম্মাতানে, ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করুন। আম্মা জান কষ্টে আছে, কষ্টে আছে, কি হবে রে, কি হয়েছে, ওদের বাড়ি এত আনন্দ কেন? ওদের বাড়ি একটা ছেলে হয়েছে, মেয়ে হয়েছে। ভাইরা আমার, বাবাজিরা, ঠিক এইখান থেকে মায়ের পেট থেকে এলো, নাড়িটা কাটা হলো, আর এখান থেকে একটা ছেলে, স্বাভাবিক একটা জ্ঞান, স্বাভাবিক একটা বুদ্ধি, হাফেজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, বক্তা সাহেব, এনাদেরকে চিনতে গেলে এমএলএ, এমপি, মন্ত্রী, পৃথিবীর জমিনে এই সমস্ত নিজের একটা জ্ঞান আস্তে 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 ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করে দেখুন, আব্বা কোনটা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, মামা মামি, ভাই বেরাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বড় বোন ছোট বুবু, এই সমস্ত মানুষদেরকে চিনতে চিনতে গে আর নিজে একটা স্বাভাবিকভাবে বড় হতে বড় হতে বড় হতে গে মিনিমাম 15টা বছর কেটে যায়। কথা ঠিক কি না? এই 15 বছরে আব্বার হাত ধরে, দাদুর হাত ধরে কারা কারা মসজিদে যেতেন এবার হাত তুলে দেখেন। দেখেন বাংলার অবস্থা দেখেন, করোনা কেন আপনার দরজার গোড়ায় আসবে না?
কাগজ ওই কাগজ হচ্ছে, আর এই কাগজ কি হবে? ও বাবা, ফাঁকা নেই, কিচ্ছু নেই। তাহলে আছে কি? তাহলে 60 বছরের জিন্দেগিতে 30 বছর আপনার নীল, পুরো নীলের খাতায় আছে 30 বছর। ভেবেছি এইবারে সমান সমানে আছে মানে আল্লাহর রহমত পাবো, চলে যাব। জান্নাত তো মমতার নবান্ন ভাই, এই হুগলি ব্রিজে উঠলেই দেখা যাবে, কথা ঠিক কিনা? চাচারা হাসছে, অত সোজা গো। পৃথিবীর জমিনে বনগাঁ থেকে যাবেন আপনি হাওড়া বা শিয়ালদা, বাসে উঠেছেন, বারাসাতে গিয়ে আপনার পায়খানা লেগেছে, লোডিং করেছিলেন, আনলোডিং করতে হবে, লোডিং করেছেন, আনলোডিং করতে হবে। বারাসাতে নেমেছেন, পায়খানায় যাবেন, ভালো করে বোঝেন, পায়খানায় ঢুকেছেন, পায়খানা করে বার হয়ে আসছেন। ও চাচা দাও, কি কি বলেন, হাত পেতে বসে আছে, মানে কত দিতে হবে? কথা বলেন, এই কিচ্ছু বলে না, 5 টাকা। আচ্ছা ওই যে পায়খানা, ওইটা শয়তানের ঘর নাকি ফেরেশতার ঘর? তাহলে ভালো করে বুঝেন, আপনি মুসলমান, অন্য কোনো জাতি নয় কিন্তু আপনি মুসলমান। পায়খানায় ঢুকছেন, তার দাম 5 টাকা। আল্লাহ জান্নাতকে মমতা নবান্ন নাকি ফ্রি পয়সায় ঢুকে যাব? মিজানের পাল্লায় 51টা রাখতে হবে না? তাহলে আপনি ভালো জায়গায় যাবেন তো, তাহলে ভালো কিছু করতে হবে তো। এই ভালোর কাগজ কি আছে, এই ওয়াজ হচ্ছে, ভালো করে বুঝেন। ও বাবা, তাহলে ক বছর গেল গো? 30 চলে গেল। আর একটা ছেলে মিনিমাম বড় হতে বড় হতে বড় হতে 15 বছর কেটে যায়। আচ্ছা বাবু বলেন তো, এই 15 বছরে কটা নেকি করেছে? নীল, নীলের খাতায় গুনে এখানে যা কিছু পাবে, 8টা 10টা 15টা 500 1000 যা হবে বাপ মায়ের খাতায়, কথা ঠিক কি? তোমার বেলায় নীল, ভালো করে বোঝেন। তাহলে 60 বছর জিন্দগিতে 30 বছর মাইনাস, কিচ্ছু দেখতে পাইনি। হাতে ছিল 30 বছর, তার মধ্যে আবার 15 বেরিয়ে গেল, কিচ্ছু দেখতে পাইনি। আর হাতে আছে কত? 15। এরপরে এই যে আব্বা মা থেকে শুরু করে একদম পুরো শেষ সম্পর্ক, পৃথিবীর জমিনে শেষ সম্পর্ক, কি সুন্দর মুখস্থ বলেছি বলেন। কেউ বাদ গেছিল বলে মনে হয়? দুজন বাদ গেছে। কে বলেন দি? শ্বশুর আর শাশুড়ি, এই দুজন বাদ গেছে। 15 পার হয়েছে না, মানে সাবালক হয়েছে। তা সাবালক হয়নি, এখন শ্বশুর শাশুড়ি কথা হবে কেন? 15 পার হয়েছে শ্বশুর শাশুড়ি। ভাইরা আমার, বাবাজিরা, মুসলমানের ছেলে, বনগাঁ এলাকার মুসলমানেরা ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করুন। 15 পার হয়ে গেল, 18 গেল গো। এইবারে মনটা আনচান আনচান করবে। 20-তে গেল আর ধরে রাখা যাবে না, 22-এ গেলে এইবারে না দিলে একদম বাউন্ডারি পার হয়ে যাবে, তার মানে ছেলেটা বিয়ে হবে। ও ভাইরা বাবাজিরা, বিয়ে শাদী হলো, বিবির সাথে রোমান্স, একটা আনন্দের সময়, বাচ্চার গালে আদরের চুম্বন। এইবারে আপনি সংসারী জীবনে ঢুকে গেলেন, ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করুন। এইবারে চাষবাস, মাঠঘাট, গাড়িতে করে যাওয়া আসা, ব্যবসা বাণিজ্য, ওটা বসা, চাল চলন, বাজার ঘাট করা, এরকম করে ওই যে 15 বছরের পর থেকে জিন্দেগিটা এইবারে একটু হিসাব করে লক্ষ্য করে দেখুন। এইভাবে বিবাহর পরে যেতে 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 ঠিক এন্তেকালের 1 সেকেন্ড আগে পর্যন্ত এই সময়গুলো যে ব্যয় করেছেন সবগুলো এক জায়গায় করলে 10 বছর হবে কি হবে না? জোরে বলেন। চাচা বলেছে বেশি হবে, আমি 10ই ধরছি, হয়ে গেল 10। তা আপনি তো কাজকর্মে এই সমস্ত জিন্দেগিতে নিজে কিভাবে বাঁচবো, নিজে কিভাবে খাবো, আর ছেলের জন্য কি রেখে যাবো, এই সব চিন্তা করতে করতে এখানে 10 কাটিয়ে দিল, 60-এর মধ্যে এখানে 10 মাইনাস হয়ে গেল। বাবু তাহলে প্রথমে 30 থেকে 15 গেল, 30 ছিল তার থেকে 15 গেল, 15 ছিল তার থেকে সবাই মিলে বলো 10 গেল। এখানে নেকি কই? আপনার মিজানের পাল্লাই দেবেন যে এনআরসির কাগজটা রেডি হয়ে গেছে, ওই কাগজ কই? হাতে আচার ক বছর? জোরে বলেন। এই 5 বছর নেকি, এখন 60 বছর সব গুণা, আর 5 বছর যদি নেকি দিই আপনার নেকির পাল্লা ভারী হবে? কথা বলেন। তা এই 5 বছরে কি আছে এবার একটু হিসাব করে। ভাইরা আমার, বাবা ছিল মুসলমানের ছেলে, ইমানদার, ওকে নবীর উম্মাত উম্মাতানি। এরপরে যদি নিজে না পরিবর্তন হন, বোঝানোর আমার কাছে আর কোনো ভাষা নাই। এই 5 বছর মনে করেছেন কি নেকি আছে? না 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 না, মুসলমান অত বোকা হয়েও না, হয়েও না। মায়ের পেট থেকে নিয়ে আর কবরে যাওয়ার আগে পর্যন্ত যা খেয়েছেন খেয়েছেন, লোডিং আর আনলোডিং এর ব্যাপার, খেতে খেতে বসে যে সময়টা দিয়েছেন, পায়খানা পিসাবখানায় বসে বসে যে সময়টা দিয়েছেন, এই দুটো সময় 60 বছরে এক জায়গায় করেন, 5 বছর হবে কি হবে না? কথা বলেন, হলো না? তো 60 বছর জিন্দগিতে এইবারে যান, মিজানের পাল্লা কি দেবেন এবার দেন দেখি কি হলো। 60 থেকে 30 মাইনাস সমান সমান আছে রে বাবা, যাব বাবু। আল্লাহ জাহান্নাম এমনি তৈরি করেনি গো বাবু, পাথর কাঠ মানুষ পড়বে জাহান্নামে। জাহান্নামে এমনি তৈরি করেনি। আপনি ভাবছেন 7টা জাহান্নাম, জান্নাত কটা? 8টা, মানে জান্নাতের সংখ্যা মানুষ বেশি থাকবে। কিন্তু খেয়াল করেন আদম নবী কবে এসেছিল, ক্যালকুলেটর আর ধরা পড়বে? তো সেই জামানা থেকে নিয়ে এখন পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে লেখা आज तक जितना आदमी कब्र के अंदर गुजर गया है, 2020 চলছে, এই সময় 228টা দেশ আছে পৃথিবীর জমিনে, এর মধ্যে 700 কোটি মানুষ বসবাস করছে। আমরা যারা আজকের দিনে বেঁচে আছি, 700 কোটি মানুষ বেঁচে আছি, তাহলে অতগুলো মানুষ কবরে চলে গেছে, আমরা বেঁচে আছি। আজ সে লেকর কিয়ামত তক জিতনা লড়কা ইয়া লড়কি আয়া হে, সবাইকে আল্লাহ মিলাবে, এক জায়গায় করবে। এরপরে আল্লাহ 100-র মধ্যে 60 ভাগ জান্নাতে যাবে আর 40 ভাগ যেটা বলো জাহান্নামে যাবে। কি গো, এই হিসাব করে কি বুঝছি আমি আপনি ওই 40-এর দিকে চলে যাব না তো? চলে যাব না তো বাবু? ও বাবু, এইবারে পরিবর্তন হন। এর মাঝে নেকি আছে গো বাবু। আমি যে ক্যালকুলেশন করলাম, এর মাঝেই তো নেকি, এর মাঝেই নাকি। আর ওইগুলো আমরা বাদ দিই, কথা ঠিক কিনা? সব করি, ভালো করে বোঝেন, সব করি, আর ঠিক এর মাঝে যে নেকিগুলো করতে হবে, ইবাদতের টাইম সারাদিনে খুব কম, আর অন্য অন্য সব কিছু সব বাবু ভালো করে বোঝে, 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে মাত্র 1 ঘন্টা 20 মিনিট আল্লাহর জন্য আল্লাহ নিজে রেখেছে, বাকি 22 ঘন্টা 40 মিনিট বান্দা তোর, ওটা তোর। ফজরের সময় ক মিনিট যাই গো, কথা বলে? হ্যাঁ বাবু কি সুন্দর, 10 মিনিট। জোহরের সময় আপনি 15 মিনিট 20 মিনিটই ধরেন না, তাহলে 10 আর 20 কত? 30 মিনিট, আধ ঘন্টা হয়ে গেল। আসরের সময় কথা বলুন বাবু, বলেন, আলোচনা হচ্ছে বাবু, ভালো করে বুঝেন। ওখানে 10 মিনিট ধরি, তাহলে ক মিনিট? 40 মিনিট। মাগরিবে 15-20 মিনিট, 20 মিনিটই ধরেন, 15 মিনিটই ধরেন, তাহলে কত হলো? 55। ঈশায় 20 থেকে 25, তাহলে 55 আর 5, 1 ঘন্টা 20 মিনিট। আল্লাহ বলছে বান্দা মিজানের পাল্লার খাতা করবি, আমলনামা করবি, 24 ঘন্টা নে। বান্দা রে, বান্দা রে, দে না আমাকে দে, কি দিবি? 1 ঘন্টা 20 মিনিট আমার দে। 1 ঘন্টা 20 মিনিট যদি আমার দিস, বাকি 22 ঘন্টা 40 মিনিট তুই লে। তোর নেকির পাল্লা তোর চিন্তা করতে হবে না, মিজানের পাল্লায় তোর নেকির পাল্লা আমি আল্লাহ আমার রহমত দিয়ে ভরিয়ে দেবো। জোরে বলে, আর একটু জোরে বলে। কিন্তু দেখ,
আল মাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে আপনাকে স্বাগত। বিশ্বস্ত প্রতিষ্ঠান, অভিজ্ঞ মুআল্লিমের অধীনে সঠিকভাবে হজ করতে চান, পবিত্র মক্কা মদিনায় ইসলামের ঐতিহ্যবাহী নিদর্শন পরিদর্শন ও জিয়ারত করতে চান, তাহলে আর দেরি নয়। আল মাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে হজ ও ওমরার অগ্রিম বুকিং চলছে। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
لبيك لبيك.